স্যার, যে ছেলেকে নিয়ে আপনি গর্ব করছিলেন, যে ছেলে অত্র এলাকার মধ্যে সবচেয়ে মেধাবী, পাগলা হয়ে গেছে। বাংলা টিচার এসে বলে, হ্যাঁ সত্যি, খালি কুমির কুমির করে, পুরস্কার না হয় একটা পাইছে, কিন্তু সারাক্ষণ একই সাবজেক্ট নিয়ে কথা বলে, এটা সমাধান করা দরকার। হেডমাস্টারকে বলছে, ভালো আছিস বাবা? হ্যাঁ স্যার ভালো আছি। স্যার আপনি কি কুমির দেখছেন? কয়, কেন কি হয়েছে? কয়, আপনি কি জানেন কুমিরের বিশাল বড় বড় চারটা পা, লম্বা একটা মুখ, লম্বা লেজ, আর পিঠের উপর দিয়ে এরকম খাঁচকাটা খাঁচকাটা। হেডমাস্টার চিন্তা করলে সর্বনাশ করছে। টিচারদেরকে নিয়ে বোর্ড বসালো, কি করা যায়? টিচাররা বললো, স্যার একটা কাজ করি, আমরা আলাদা আলাদা দিনে আলাদা আলাদা রচনা প্রতিযোগিতা দিই, দিলে আর মাথা থেকে কুমির রচনাটা মানে কুমিরটা আউট হয়ে যাবে। তো সবাই মিলে ডিসিশন নিল, প্রথম দিনে সস্তা একটা রচনা, মানে ইনস্ট্যান্ট পরীক্ষা নেবে, কালকে এই পরীক্ষা, হঠাৎ করে দিলে কেমন হয়, সস্তা রচনা দাও। কি রচনা দেবো? গরুর রচনা দাও। গরুর রচনা দিস. তো লিখতেছে, মেধাবী তো, যে গরু আমাদের গৃহপালিত পশু, গরু আমাদের আমিষের প্রধান সোর্স, হ্যাঁ গরুর মাংস গরুর দুধ থেকে এটা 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 হয়, গরু ঘাস খায়, গরু খড় খায়, হ্যাঁ গরুর এই সে এটা সেটা, গরুর অর্থনৈতিকভাবে আমাদেরকে সহযোগিতা করে, গরু কৃষিক্ষেত্রে সহযোগিতা করে, গরুর অনেক ইম্পর্টেন্সই আছে। কিন্তু আপনারা কেউ গরুকে খাওয়ানোর জন্য নদীর ধারে রাখবেন না, কারণ আপনারা জানেন নদীতে থাকে ভয়ঙ্কর প্রাণী কুমির, এবং এই কুমিরের ইয়া বড় বড় চারটা পা, বিশাল বড় মুখ, লম্বা লেজ এবং পিঠের উপর দিয়ে ক্যাচকাটা ক্যাচকাটা। যা হোক, সবাই তো অবাক, এই সর্বনাশ করছে, না আমাদের রচনা সিলেকশনে ভুল হয়েছে, তাহলে একটা কাজ করা হোক। সেই সময়টাই আবার ওয়ার্ল্ড হেরিটেজ, হ্যাঁ সপ্তাশ্চর্য হিসেবে একটা প্রতিযোগিতায় সুন্দরবনকে এগিয়ে নেওয়া হয়েছিল মোশাররফ, বুঝছো, অনেকদিন আগের গল্প। তো সবাই মনে করলো যে সুন্দরবন নিয়ে এত লেখালেখি হচ্ছে আর ছেলেটাও মেধাবী, সুন্দরবন রচনা দেওয়া হোক। তো সুন্দরবন দিয়েছে। তো শুরু করছে কীরকম ভাবে যে পৃথিবীতে সপ্তাশ্চর্যের তালিকায় এই সুন্দরবনের স্থান পাওয়া উচিত। হ্যাঁ, এই ম্যানগ্রোভ বন বাংলাদেশ শুধু না, ভারতকে যেভাবে রক্ষা করে, এবং এই বনের গেওয়া গেওয়া সুন্দরী এই কাঠগুলো খুব দীর্ঘস্থায়ী, সাস্টেনেবল।
এখানকার মধু মহা ঔষধি, প্রচুর মধু পাওয়া যায়। এখানে বসবাস করে রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে বসবাস করে হরিণ, যার মাংস খুবই সুস্বাদু। এখানকার সুন্দরী গাছ গোল পাতা গাছ, শুনতে গোল পাতা হওয়া উচিত, কিন্তু আসলে এটা বাঁশ পাতার মতো। এখানে অসংখ্য ছোট ছোট খালও আছে। এখানে যে জীবজন্তু বসবাস করে এই খালের পানি খেয়ে বাঁচে। কিন্তু দুঃখের কথা হলো এই খালে থাকে ভয়ঙ্কর প্রাণী কুমির। এবং আপনারা জানেন কুমিরের ইয়া বড় বড় চারটা পা, লম্বা একটা মাথাওয়ালা মুখ, লম্বা লেজ, পিঠের উপর দিয়ে সবাই হতভম্ব, কি করা যায়? শেষে একটা বোর্ড বসিয়ে ডিসিশন হলো, এমন একটা রচনা সিলেক্ট করো যেখানে কুমির প্রসঙ্গ কোনোদিন আসতেই পারবে না। তো সবাই মিলে সিলেক্ট করলো স্বাধীনতা। এখানে কি কুমির আসা সম্ভব? তো শুরু করেছে, পৃথিবীতে একমাত্র দেশ বাংলাদেশ, যেই নামটা পাবার জন্য দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে নিরস্ত্র বাঙালি যেভাবে সাহসিকতার সাথে বুক লেলিয়ে দিয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম দুঃসাহসিক জাতি একটাও নাই, যে জাতির নয় মাসের আড়াই লক্ষ মা বোনদের ইজ্জতের সম্ভ্রমের বিনিময়ে, হ্যাঁ, কত লাঞ্ছনার বিনিময়ে স্বাধীন হলো, সে হলো আমার বাংলাদেশ। কিন্তু স্বাধীনতার এই সাতান্ন বছর পরেও আমরা যেন স্বাধীনতাকে খুঁজছি, কারণ এদেশের রাজনৈতিক ব্যবস্থা এত নোংরা যে স্বাধীনতার সৌন্দর্য তারা নষ্ট করে দিয়েছে। এবং এভাবে যদি চলতে থাকে তাহলে দেশ একদিন আবার পরাধীন হয়ে যাবে। এদেশের রাজনীতি ব্যবস্থা এমন যে খাল কেটে কুমির আনা হয়েছে। আর আপনারা জানেন কুমির খুব ভয়ঙ্কর প্রাণী। হ্যাঁ, কুমির এখানে। হ্যাঁ, এখন বিষয়টা হলো, গল্পটা বললাম এজন্য যে তোমাদের যদি অভ্যাস হয় ফাঁকি মারা, তাহলে আমি কেন, দুনিয়ার কোনো রেফারেন্স তোমাকে যোগ্য মানুষ বানাতে পারবে না।